পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। প্রচুর মানুষ আছেন যারা মুখে নাম ধ্যান করব করব করেও কিন্তু তাদের সময় হয় না। সংসারে প্রচুর ব্যস্ততার মাঝে নাম ধ্যান করতে কি আর মনে থাকে বলুন তো? আমরা এত কাজকর্ম করি, নাম জপ করব কখন? সেই সময় কি আমাদের আছে? কিভাবে সময় হবে? সকালে 8টা না বাজলে ঠিক ঘুমটা ভাঙতে চায় না। একদিন যদি একটু তাড়াতাড়ি উঠতে হয় তো তার বদলে আরো 5 দিন ঘুমিয়ে সেইটা মেকআপ দিতে হবে। তাহলে সকালে আর আমাদের নাম ধ্যান করা হলো না। দুপুরবেলাও খাওয়া দাওয়া করলে আবার ঘুম পেয়ে যায়, দুপুরেও নাম ধ্যান হলো না। আপনারা বলতে পারেন, দাঁড়ান না বাপু, সন্ধ্যা তো এখনো বাকি আছে। ঠিক কথা, তো সন্ধ্যা ঘনিয়ে এলো, কিন্তু ঘুম যে ভাঙতে চায় না। যা হোক করে যদি বা ভাঙে, সানের ঘাটে মাচায় বসে একটু আড্ডা না মারলে হয় বলুন তো? সেই আড্ডা মারতে মারতে এক ঘরের গল্প আর এক ঘরে ঢুকিয়ে দিতে দিতেই সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যাচ্ছে। আমাদের আর কারোর কিন্তু সেদিকে হুঁশ নেই। তারপরে হঠাৎ করে আমাদের মনে পড়ে সন্ধ্যা দিতে হবে। ছুটতে ছুটতে ঘরে এলাম, ঘড়িতে চোখ পড়তেই তো মাথায় আকাশ ভেঙে পড়লো, এই রে সিরিয়াল শুরু হয়ে গেছে বলেই সন্ধ্যা দূরে থাক, আগে টিভি চালিয়ে সিরিয়াল চালু হলো। তারপর যা হোক করে প্রদীপ জ্বালিয়ে নমো নমো করে সন্ধ্যা সম্পন্ন হলো। মাগো, তখনও আমাদের ভগবানের ডাকা হলো না। তারপর রাত্রি ঘনিয়ে এলো, আমরা আবার ঘুমের দেশে চলে গেলাম। এইভাবেই আমাদের দিন শেষ হয়ে গেল, নাম ধ্যান সাধন ভজন আর করা হলো না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা ভাবছেন একটি তো দিন শেষ হলো, কিন্তু কখনো ভেবেছেন এই একটি একটি দিন জুড়ে একটা সপ্তাহ হয়, 4টে সপ্তাহ জুড়ে একটি মাস হয়, আবার 12টি মাস জুড়ে হয় একটি বছর। এইভাবেই আপনার জীবন থেকে একটি একটি বছর চলে যাচ্ছে। সময় একবার চলে গেলে আর কিন্তু সেটা ফিরে পাওয়া যায় না। এইখানে একটা কিন্তু তত্ত্ব আছে। আপনার ওই একটি দিন যেমনভাবে কাটাবেন, আপনার পুরো জীবন কিন্তু সেইভাবে কাটবে। একটা দিন আপনারা ঠিক করে নিন যে একটা দিন আপনারা এইভাবে কাটাবেন, দেখবেন পুরো জীবনটাই সেইভাবে কাটবে। সকালে আপনার ঘুম ভাঙলো মানে আপনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, আস্তে আস্তে বড় হতে থাকলেন, শৈশব গেল, কৈশোর গেল, আপনার নাম ধ্যান হলো না। দুপুর এলো মানে আপনার জীবন তখন যৌবনকাল, তখনও আমরা কামের মোহে অন্ধ হয়ে শুধু ভোগ করে গেলাম, ভগবানের ডাকা তখনও হলো না। দুপুর গড়িয়ে হলো সন্ধ্যা, আমরা হলাম বৃদ্ধ। সারা জীবন ধরে ভেবে এলাম নাম ধ্যান সাধন ভজন করব। যারা ভাবেন সন্ধ্যা তো বাকি, সন্ধ্যায় নাম ধ্যান করব, অর্থাৎ বৃদ্ধ বয়সে ভগবানকে ডাকবেন তো, সেই সন্ধ্যাকাল উপস্থিত, তখনও মিথ্যাময়ে অন্ধ হয়ে অভিনয়কে আপন করে নিচ্ছি। আর ওই যে যারা ভাবেন সন্ধ্যা তো এখনো বাকি, সন্ধ্যাবেলায় নাম ধ্যান করব, অর্থাৎ বৃদ্ধ বয়সে আমাদের জীবনের যখন বৃদ্ধ বয়স অবতীর্ণ হবে, যখন আমরা বৃদ্ধ হয়ে যাব, সেটাকেই আমাদের সন্ধ্যাকাল হিসেবে যদি ধরি, মানে শেষ সময় হয়ে এসছে, তো সেই সময় যদি ভগবানকে ডাকার কথা ভাবেন, তো সেই সন্ধ্যাকাল যখন উপস্থিত হয় তখনও মিথ্যা মোহে অন্ধ হয়ে অভিনয়কে আমরা আপন করে নিচ্ছি, অর্থাৎ সেই সিরিয়ালে চলে যাচ্ছি। শরীর তখন ব্যথা বেদনা যন্ত্রণায় জরাজীর্ণ। ওই যে আমরা সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে নমনম করেছিলাম, জীবনের শেষ প্রান্তে পৌঁছে ভগবানকে ডাকতে চাইলেও আপনাকে ওই নমনম করতে হবে। আপনি চাইলেও আপনার শরীর মানবে না, তখন দু চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায় থাকে না। সব শেষে আসে রাত্রিকাল, আমরা ঘুমের দেশে চলে যাই, অর্থাৎ আমাদের জীবনের শেষ সময় হচ্ছে ওই রাত্রিকাল। আস্তে আস্তে আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাই। সারা জীবন ধরে আর আমাদের ভগবানকে ডাকার সময় হয় না। বর্তমান যুগে মানুষ সিরিয়ালের ভক্ত মানে সেই অভিনয়কে বেশি ভালোবাসে, তাই সবাই অভিনয় করতেই ভালোবাসি আমরা। ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, মুখে আছে কর্মে নাই, সেই শিক্ষার মুখে ছাই। এই যে যারা কাজের দোহাই দেখিয়ে, ব্যস্ততার দোহাই দেখিয়ে বলেন যে নাম ধ্যান করার সময় হয় না, ভগবানকে ডাকার সময় নেই, তাদের সারা জীবনটাই এইভাবেই যাবে, কিন্তু কখনোই আর কর্মে তা করে উঠতে পারবেন না। আমরা প্রত্যেকেই নাট্যমঞ্চে অভিনয় করে চলেছি, সেটাকেই প্রাধান্য দিয়ে আমরা আমাদের জীবনের আসল কাজকেই ভুলে যাচ্ছি। আমরা আমাদের জীবনের মূল উদ্দেশ্য যে ঈশ্বর প্রাপ্তি, সেটাকে ভুলে গিয়ে ভালোভাবে থাকবো, সংসার করব, টাকা পয়সা সম্পত্তি প্রাপ্তি করতে চাইছি। যাকে ধরলে জীবনে সব পাওয়া হয়ে যাবে তাকেই আমরা অবহেলা করে সেই অভিনয় মঞ্চটাকেই আমাদের জীবনে সবকিছু হিসাবে মনে করছি। আর তার জন্যই মানুষ এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগছে। ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, বিহিত ভাবে না চলো যদি আশিস কিন্তু ফলবে না, করবে যেমন হবে তেমন, অন্য কিছুই পাবে না। আমরা মানুষ, মান হুঁশ যার আছে সেই হচ্ছে মানুষ, কিন্তু এই মানুষ যদি বেহুশ হয় তাহলে কি তারা কিছু বুঝতে পারে? আচ্ছা, মা, বেহুশ হলে আমরা কি করি? দেখবেন যখন কোনো মানুষ বেহুশ হয়ে যায়, তাকে যতই আপনি মিষ্টি খাওয়ান তার কিন্তু জ্ঞান ফিরবে না। জ্ঞান ফেরানোর জন্য চামড়ার জুতো শোকানো হয়, তবেই তার জ্ঞান ফেরে। এই কলিযুগের মানুষ হয়েছে বেহুশ, তো তাদেরকে যদি আমরা ঠাকুর অনুকূলচন্দ্রের নাম বলি, তার দীক্ষা নেয়ার কথা বলি, তো এই নাম রূপ মিষ্টিতে তাদের কিন্তু হুঁশ ফিরবে না। অনেক মানুষ আছেন ভক্ত হয়েছেন কিন্তু এখনো বেহুশ আছেন, তাদেরও এই মিষ্টিতে কাজ হবে না। আমাদের হুঁশ ফেরে কখন জানেন? যখন এই চামড়ার জুতোর ন্যায় কোনো বিপদ আমাদের জীবনে ঘটে, তখনই আমরা জেগে উঠি আর ভগবানের কাছে প্রার্থনা জানাতে থাকি যে ঠাকুর কৃপা করো, বিপদ থেকে উদ্ধার করো। তখন কিন্তু আমরা ভগবানের ডাকার সময় পাই। কিন্তু তখন হুঁশ ফিরলে কি লাভ বলুন? আপনার সাথে ভগবানের গুডউইল যদি না থাকে, এই ধরুন কোনো ব্যাংকে লোন নিতে গেলেন, কিন্তু সেই ব্যাংকের অ্যাকাউন্টই নেই বা অ্যাকাউন্ট থাকলেও টাকা পয়সার লেনদেন করেন না, তো সেই ব্যাংক কি আপনাকে লোন দেবে? যে আত্মীয়ের সাথে আপনার যতটা গভীর আত্মীয়তা থাকে সেই দেখবেন আপনাকে বিপদ আপদে বেশি সাহায্য করবে, আপনার পাশে থাকবেন সবসময়। তো ভগবানের সহিত আমাদের আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হতে হয়। এই আত্মীয়তা কিভাবে হবে? তা সদ্দীক্ষা গ্রহণ করে নাম ধ্যান সাধন ভজন যজন যাজন ইষ্টবৃত্তি সবকিছু ঠিক ঠিকভাবে পালন করতে হবে। আপনি মিষ্টি দোকানে গিয়ে মুখে মিষ্টি খাবেন খাবেন বললেন, তাতে কি আপনার মিষ্টি খাওয়া হবে? তাতে করে কিন্তু হবে না, তার কোনো স্বাদ আপনি পাবেন না। ঠিক তেমনই ঠাকুরের মন্দিরে গেলেন, হরিনাম শুনতে যাচ্ছেন, কিন্তু নিজে কিছু করছেন না, তাহলে ভগবানের মাহাত্ম্য, তার কৃপা কিভাবে পাবেন? ঠাকুর বললেন, মানুষ যখন ইষ্টে বলে তোমার মতে থাকবো না আর তোমার মতে চলবো না, বিধিও বলেন মুচকি হেসে, চলতি আমি রইব না গো, তোমার কাছে থাকবো না। আমরা যেমন ভগবানের কাছে থাকি, তিনিও আমাদের কাছে থাকেন। তিনি আরো বললেন, বলা করা দুটি কর্মের থাকলে শুভ সঙ্গতি, ন্যায্য পথে বিহিত বোধে চললে আসে উন্নতি। আমরা অনেকেই বলি আমাদের উন্নতি হয় না। আমরা যেমন মুখে নাম ধ্যান করব করব করেও সেটাকে কর্মে ফুটিয়ে তুলতে পারি না, উন্নতিও তাই আপনার ভাগ্যে থাকলেও বাস্তবে ফুটে ওঠে না। তো বর্তমানে বেশ কিছু এরকম ভক্ত কিন্তু সব জায়গায় আপনারা দেখতে পাবেন। তাদের হোমরা চমড়া কথাবার্তায় মনে হবে ভগবানের প্রতি ভালোবাসা যেন উপচে পড়ে। বেশ কিছু মানুষ আছেন দেখবেন যারা লোকও ঠকায়। তাদের উদ্দেশ্যে ঠাকুর বললেন, নিষ্ঠহারা উড়ো পাখি স্বার্থলোভে ঘুরে বেড়ায়, ভক্তি জ্ঞানের ভাঁওতা নিয়ে কেবল তারা লোক ঠকায়। তাই ঠাকুর বারবার করে বললেন, মন মুখ যদি এক না হয় তাহলে সর্বনাশ। মুখে করব করব বললে হবে না, ঝাঁপিয়ে পড়তে হবে, তবেই তো পাওয়া হবে, তবেই তো আমরা প্রকৃত সুখের সন্ধান পাবো, প্রকৃত শান্তি উন্নতি তখনই সম্ভব। আর আমরা যারা ঠাকুরের কাছে শুধু চেয়েই যাই, ঠাকুর অর্থ দাও, সম্পত্তি দাও, প্রতিপত্তি দাও, নাম দাও, যশ দাও, কিন্তু তার বলা কথাগুলো মেনে চলে না, নাম ধ্যান করি না, তাদের উদ্দেশ্যে ঠাকুর অনুকূলচন্দ্র সাবধান বানিয়ে দিলেন, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশে আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না, সাবধান হও ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তিনি তার সত্যানুসরণ গ্রন্থে কিন্তু এই বিধান দিয়েছেন। স্কুলে গেলেই যেমন তাকে ছাত্র বলে না, ঠিক তেমনভাবেই হরিনাম শুনলে বা ঠাকুরের দীক্ষা গ্রহণ করলেই তাকে কিন্তু ভক্ত বলে না। আর যতই আপনি হরিনাম শুনুন না কেন কোনো লাভ হবে না যদি এই বিশেষ কর্মগুলো আপনি না করেন, যদি নাম জপটা না করেন, যদি ভগবানের সাধন ভজন না করেন। আমরা প্রত্যেকেই সংসার করি, কিন্তু প্রত্যেকের কাছে এই সংসার সুখের হয় না। তো তার বলা প্রত্যেকটা কর্মকে কিন্তু আমাদের আগে করতে হবে, তবেই আমরা প্রকৃতরূপে তাকে লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।